নমস্কার, আমি suvankar দাস চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান যুগে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য প্রচুর সময় ব্যয় করছি সোশ্যাল মিডিয়াতে। এই করতে করতে আমাদের জীবনের অনেক সময় সোশ্যাল মিডিয়াতে ব্যয় হয়ে যাচ্ছে। তার একটাই উদ্দেশ্য, নিজের একটু পরিচিতি পাওয়া এবং সঙ্গে কিছু আর্থিক উপার্জন করা। যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সময় দিচ্ছেন তাদের মধ্যে দুটো শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ জীবিকার সঙ্গে যুক্ত থাকে, আর এক শ্রেণীর মানুষ জীবিকার সঙ্গে যুক্ত থাকে না। যারা জীবিকার সঙ্গে যুক্ত থাকে তাদের বয়সও বেশি, আর যারা জীবিকার সঙ্গে যুক্ত থাকে না তাদের বয়স খুব অল্প। এই অল্প বয়সীরা একটু বেশি সময় সোশ্যাল মিডিয়া দিতেই পারে, তাতে কিছু সমস্যা নেই। কিন্তু যারা একটু বেশি বয়সী এবং যাদের সংসার আছে, তারা যদি এই সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রচুর সময় ব্যয় করে তাহলে কিন্তু সমূহ বিপদ। তাদের সংসারের সময় দেওয়াটা কমে যাবে এবং নিজের কাজেরও মন বসবে না, ছেলে মেয়েদেরকে ভালোভাবে দেখাশোনা করা যাবে না, তাদের পড়াশোনা কি হচ্ছে, তারা কি খাচ্ছে না খাচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, তাদের দিকেও দেখা যাবে না। এইভাবে চলতে থাকলে সংসার জীবন ব্যাহত হতে বাধ্য। সংসারে অসন্তোষ, গণ্ডগোল, ঝগড়াঝাটি, মারামারি সব কিছুই হতে পারে, এমনকি সংসার ভেঙে যেতেও পারে এই সোশ্যাল মিডিয়ার জন্যই। তাই আমি সবাইকে অনুরোধ করব, সোশ্যাল মিডিয়াতে কাজ করুন, একটু বুঝে শুনে কাজ করুন। আগে আপনার কর্মজীবন, সংসার, ছেলে মেয়ে, এদেরকে সময় দেওয়ার পর যেটুকু সময় বাঁচবে আপনারা সেই সময়টাকেই সোশ্যাল মিডিয়াতে ব্যয় করুন। তাহলে আপনার সংসারের উন্নতি অবশ্যই হবে এবং আপনি সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ধরে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সংসারকে অবহেলা করে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি মানসিক শান্তি পাবেন না এবং সোশ্যাল মিডিয়াতেও ভালো কাজ করতে পারবেন না। তার ছাপ সোশ্যাল মিডিয়াতে পড়বেই পড়বে। যদি সোশ্যাল মিডিয়াতে ভালো কাজ করতে চান, পাশাপাশি দুটো কাজকে সমানভাবে গুরুত্ব দিতে হবে, সমান গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। সংসার, নিজের কাজ এবং সোশ্যাল মিডিয়ার কাজ, কোনোটাকে অবহেলা করা চলবে না। যদি আপনি অবহেলা করেন, যদি অবহেলা করে কাজ করেন, তাহলে কিন্তু আমার মনে হয় প্রচুর বিপদ সামনে দাঁড়িয়ে থাকবে।
আমি অনেক লক্ষ্য করে দেখেছি, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদের অনেকেই কিন্তু ছোট, আবার অনেকেই বয়স অনেকটাই বেশি। ছোটদের হয়তো সংসার থাকে না, বাবা মা থাকে, অনুমতি সাপেক্ষে তারা অনেক সময় ব্যয় করতে পারে সোশ্যাল মিডিয়াতে, তাতে হয়তো সংসার জীবনে কোনো সমস্যা হবে না। কিন্তু যারা সাংসারিক মানুষ, যারা সংসারের মধ্যে আছেন, ওনাদের একটু ধৈর্য ধরে কাজ করতে হবে এবং সংসারের কাজকে প্রাধান্য দিয়ে তবেই সোশ্যাল মিডিয়াতে কাজ করুন, তাহলে সব দিকটা বজায় থাকবে। আশা করি আমি আমার বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।